একটা আমি গান গাইবো আপনার চ্যানেলে,
আপনি গান গাইবেন তো এভাবে গাড়ির সামনের দিকে এসে এরকম খারাপ হতে হবে? আপনি চেনেন আমাকে?
আপনার সাথে। হ্যাঁ চিনি আপনার ভিডিও, ভিডিওতে মোবাইলে দেখেছি।
আমাকে কি করে চেনেন? মানে আপনি আমার ভিডিও দেখেন আর আপনি গান গাইবেন?
হ্যাঁ হ্যাঁ,
না, আমি গান আমি গান তুলতে পারবো না, আমি গান তুলতে পারবো না।
না না, একটা একটা তুলে যান, একটা তুলে যান, তুলে।
শোনেন, গান যে সে গান তুলে ছাড়লে আমার দর্শকেরা আমাকে বকবে, বুঝলেন তো, গালি দেবে।
না না, বকবেন, আশা করি গানটা ভালো লাগবে আপনাকে, জানলেন।
না, গান শোনেন, গান আমরা ছাড়ি না, গান তুলতে পারবো না।
না না, একটা তুলে যান, আমি গানটা গাই, নিশ্চয়ই ভালো লাগবে আপনাকে।
আপনি গান গাই তো আমি তো ভিডিও করার আমার কাছে জিনিসপাতি কিচ্ছু নেই। আমি এখন যাচ্ছি কাশিয়াডাঙ্গা, একটা কাজে যাচ্ছি।
একটু নিয়ে আসেন, পাঁচ মিনিট আমার জন্য ই করেন, নিয়ে আসেন। আমি দাঁড়াচ্ছি বিল্ডিং এ বসে, আমার সব হাল হাজার আছে।
এবার গান যদি আপনি ভালো না করেন আমার দর্শকেরা কি আপনার আছে, কি আছে?
এই যে দেখেন, যে কোনো বোতল ফোতল সব বাজিয়ে দিয়েছি, জানলেন।
এ তো ডেরাম আছে এটা। তো গান কি আপনার নিজস্ব গান? আপনি নিজে তৈরি করে গান গাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিজে তৈরি করাই গাইবো আমি, কারো কোনো গায়ক ফায়কের গান
দেখেন, গান কিন্তু ভালো গাইতে হবে, তাহলে আমি মাইক আনতে যাবো এখন, ঠিক আছে?
আশা করি ভালো লাগবে।
আর গান ভালো না গাইতে পারলে আমার দর্শকেরা কিন্তু গালি দেবে।
ম্যাকটা নিয়ে আসেন। আচ্ছা ম্যাকটা নিয়ে আসেন, আপনি শুনে দেখবেন গান, নিশ্চয়ই আশা করি ভালো লাগবে।
তো আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে পাঁচ মিনিট সময় দেন, আমি তাহলে মাইকটা নিয়ে আসছি, ঠিক আছে?
নিয়ে আসেন।
আমি আমার সেট আপ নিয়ে চলে এসেছি। তো আপনি কিরকম প্রতিভা আছে আপনার মধ্যে, তো সেই প্রতিভাটা এবার দেখান আপনি। আপনি তো বলেন আমার অনেক প্রতিভা আছে, আপনি অনেক সুন্দর সুন্দর গান গাইতে পারেন, তো আপনার প্রতিভাটা দেখান।
এই যে,
চলেন ওই জায়গাটাতে বসেন।
আচ্ছা ঠিক আছে দাদা, হ্যাঁ আসেন। হুম।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাতেই বসেন, স্টার্ট করেন একবার, দেখি আপনার কিরকম প্রতিভা আছে। আর বন্ধুরা আপনারাও শুনেন, এবং যদি ভালো লাগে এই দাদার মানে গানটা যদি ভালো লাগে, আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। শুরু করেন আপনি।
ও ভবে আসিয়া বন্ধু বসিয়া গেলাম, ও ভবে আসিয়া বন্ধু বসিয়া গেলাম, ভবের মায়াকে বাছাই, ভবে আসিয়া দেখি শুধু এক ভাই, ভবে আসিয়া দেখি শুধু এক ভাই, ও ভবের মাঝে দেখি তাই আপন ছাড়া ও ভাই কেহু ওই যে নাই ভাই রে, কেহু ওই যে নাই। এ ভব ছাড়িয়া যেদিন যাব চলে, এ ভব যেদিন ছাড়িয়া চলে, এ ভবের মায়া ছাড়িয়া কি করে যায়, ভবে আসিয়া দেখি কেহু নাই রে ভাই, ভবে আসিয়া দেখি কেহু নাই রে ভাই। ভয়ের মায়া এমন মায়া ছাড়িয়া যখন যাবে চলে কানবে পাড়া পড়শি ভাই, ছাড়িয়া যখন যাবে পাড়া পড়শি কানবে ভাই, এ ভবের মায়া ছাড়িয়া যখন এ ভবের মায়া ছাড়িয়া যখন চলে যাব ওই যে ভাই, শেষ বিছানায় রইব একাই পড়ে বলি ওরে ভাই, শেষ বিছানায় পড়ে রইব একাই ওরে ভাই। ও ভবের মায়া ছাড়িয়ে যাব আমি চলে বলে আসল বিছানা হাতে। ও ভবের মায়া ছাড়িয়ে চলে যাব ও ভাই আসল বিছানা হাতে, ও ভবের মায়া ছাড়িয়ে যাব চলে, ও ভবের মায়া ছাড়িয়ে যাব চলে, ওই যে শেষ বিছানায় আসল তাই। এ ভব ছাড়িয়া যখন, এ ভব ছাড়িয়া যখন তখন চলে আয় রে ভাই, এ ভব ছাড়িয়া যখন তখন চলে যাই রে ভাই, এ ভব ছাড়িয়া যখন তখন চলে যাই রে ভাই।
ওয়াও, অসাধারণ দাদা। আমি তো আপনার গানটা তুলছিলাম না, কিন্তু আপনার গানটা শুনে সত্যি আমার পরাণ জুড়ে গেল ভাই।
সে
কিন্তু ভাই আপনাদের মতামতটা কমেন্টে অবশ্যই জানান ভাই জানেরা।
সেজন্য আপনাকে আমি দাঁড় করেছিলাম যে একটা গান গেয়ে আপনাকে শোনাবো।
কিন্তু গানটা এই এই যে ভাই কি করে আছে দেখালেন, আর এই ভাইয়ের যে এত অসাধারণ প্রতিভা আছে, আপনারা অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন ভাই জানারা। তাই তো দাদা,
হ্যাঁ, একটু ভালো করে সব লাইভ দিবেন।
আপনি কি ভাইরাল হতে চান?
দেখা যাক, গান তো গাইলাম, জনসাধারণে কি করে
আপনি আপনার আপনি আপনার দাদা ভাইরাকে বলেন শেয়ার করতে, তার মধ্যেই আপনি ভাইরাল হবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, কারণ আপনার মধ্যে অনেক সুন্দর প্রতিভা আছে।
নিশ্চয় শেয়ার করবে। দাদা ভাইয়েরা, দিদিরা, বোনেরা, মা, খালা, ফুপু, মাসি, পিসি সবাই ভাইরাল করবে।